আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। দর্শক, আমরা এখন আছি এই যে বৈকারি সীমান্তের কাছে, বৈকারি রোডে। এখান থেকে সীমান্ত মাত্র আপনার তিন থেকে চার কিলোমিটার দূরত্বে আমরা আছি এবং আমরা বৈকারীর উদ্দেশ্যে যাচ্ছি। এটা সীমান্ত লাগোয়া একটা জায়গা। এখান থেকে কলকাতা খুবই কাছেই আর কি, পার হইলে, বর্ডার পার হইলে আপনি কলকাতা চলে যেতে পারবেন। তো বর্ডারের কাছে যাচ্ছি আমরা। আপনাদেরকে আজকে এই অঞ্চলটা একটু ঘুরে দেখাবো, আহ বৈকারি সীমান্তটা। তো আমাদের সাথেই থাকুন। আমার সাথে এখন আছে আমার এই যে এই যে আছে আমার দোস্ত মনির। মনির, তুমি কিছু বলতেছিলে, বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দু বন্ধু মিলে আসছিলাম আর একটা দোস্তের সঙ্গে দেখা করতে। অ্যাকচুয়ালি উনি উনি আর্মিতে আছে, তো ওনার উদ্দেশ্যে এই যে আমরা এখনো সীমান্ত এরিয়ায় রাস্তার সাইডে দাঁড়িয়ে আসি। ইনশাল্লাহ উনি আসলে ওনার সঙ্গে একটু মিট করবো, কথা বলবো। তারপর হয়তো আমরা সীমান্ত বরাবর যাবো ইনশাল্লাহ। তারপর আমরা আরেকটি এলাকা আপনাদেরকে শেয়ার দেবো ইনশাল্লাহ।
সঙ্গে থাকুন দর্শক, সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখুন আপনাদের এলাকাটা একটু দেখায়, এই যে অনেক সুন্দর জায়গা। এর চারিপাশে ঘের, কিন্তু ঘেরের মাঝখানে হলো ইটের ভাটা, আর এইদিকে সব ঘের আর ঘের। সীমান্ত, একেবারে সীমান্ত লাগোয়া জায়গাটা। দর্শক, আমরা বৈকারি রোড ধরছি। এই সামনে আর দুই কিলোমিটার আছে বৈকারি। নিচে আমরা যাচ্ছি ওইদিকে, বর্ডার সাইডে চলে আসছি, প্রায় বর্ডারের দিকে যাচ্ছি। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এই রোডে একসময় গাড়ি চলতো না, ছোট ছোট গাড়িগুলো, সে গাড়িগুলো এখন চলে না। আগে সাতক্ষীরা থেকে ছোট ছোট গাড়িগুলো আসতো এদিকে।
আমরা সীমান্ত লাগোয়া একটি বাজারে এসে পৌঁছেছিলাম। বাজারটির নাম ছিল কাথূন্দা বাজার। এটা বৈকারীর থেকে তিন কিলোমিটার আগে বাজারটা। এইখানা এইখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বললাম, কথা বলে অনেক ভালো লেগেছিল এবং আমরা ওইখানে বিখ্যাত একটি হোটেলে ঢুকি, ওইখানকার বিখ্যাত ঢুকে এই দেখেন হাঁড়িতে আইসক্রিম বিক্রি করতেছে। এটার স্বাদ ছিল অপূর্ব স্বাদ। মানে আপনারা যদি কখনো এই অঞ্চলে আসেন অবশ্যই এই হোটেলে ঢুকবেন, ঢুকে একটু এই আইসক্রিমের স্বাদ নেবেন। আরও বেশি ভালো লাগছে কারণ প্রচণ্ড গরম ছিল, গরমের ভিতরে এই যে শীতল এই যে আইসক্রিম আমাদেরকে একেবারে শীতল করে দিয়েছিল এবং এটা খেতে ছিল একেবারে অসাধারণ। মানে আপনার স্বাদটা যেন এখনো আমার জিহ্বায় লেগে আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কখনো এই বাজার অতিক্রম করলে এই আইসক্রিমের স্বাদ না নিয়ে আপনারা আসবেন না। এটা অনেক সুস্বাদু, একেবারে ন্যাচারাল। এটা দুধের কম্বিনেশনে বানানো, যেটা বাজারের আইসক্রিমে ছিঁড়ে ফোটা নয়, শুধু কেমিক্যাল, এতে কোনো কেমিক্যালের ইউজ নাই। দুধ, ছানা এসব বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই আইসক্রিমটা তৈরি। তো আমরা এখানে দুই ধরনের মিষ্টি খেয়েছিলাম, এই আইসক্রিম প্লাস আর একটা সন্দেশ ছিল, সন্দেশও খেয়েছিলাম। এবং এখানে ভ্যারাইটিস অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়। তো আমি ওইখানকার যে স্থানীয় ভাই, উনি আমাদেরকে দুইটাই খেতে প্রলুব্ধ করে। সম্ভবত এই দুইটাই এখানে সব থেকে ভালো বানায়, যার কারণে ওই দুইটাই উনি খেতে বলেছিল। আমরা এটা স্বাদ নিয়ে আমরা একেবারে বলতে গেলে অভিভূত হয়েছিলাম।
দর্শক।
দর্শক, আপনাদের বলবো যদি কখনো সাতক্ষীরা অঞ্চলে যান, সাতক্ষীরার মিষ্টি অবশ্যই টেস্ট করবেন। এই যে সন্দেশটা দেখেন, একেবারে কত পরিপাটি, কত সুন্দর এবং খেতে এত সুস্বাদু ছিল, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এটা আসলে খেয়ে আপনি এর স্বাদটা বর্ণনাতীত ছিল, মানে এটা বর্ণনা করে বোঝানো যাবে না। এটা শুধু গালে দিয়ে স্বাদ নিয়েই তবে এইটার অনুভূতি আপনারা পাবেন আর কি, বুঝতে পারবেন এর কতটা কড়া স্বাদ না অতটা, আবার একেবারে হালকা স্বাদেরও না, মানে অসাধারণ একটা স্বাদের কম্বিনেশন এই সন্দেশটা। আর এত সফট, এত মোলায়েম, এটা ঢাকা শহরে তো প্রশ্নই আসে না, পাওয়াই যাবে না। আমার সাতক্ষীরায় বহু জায়গায় সব জায়গায় কম বেশি মিষ্টি খাই আমি, সাতক্ষীরায় সব মিষ্টিই ভালো, তবে এটা জন্য একটু স্পেশাল মনে হয়েছে আমার কাছে। যদি কখনো আসেন অবশ্যই এটার স্বাদ নিতে আপনারা ভুলবেন না, আমি এই অনুরোধটা করব। তো এর এই দোকানের নাম এবং ঠিকানা আমি দেখাই দিব আপনাদেরকে এই খাওয়ার শেষে। আর হলো আপনারা এই বাজারটার নাম আর একবার রিপিট করি, এটা হলো আপনার সাতক্ষীরা থেকে আপনার সোজা কদমতলা দিয়ে একটা রাস্তা ঢুকছে বাইপাস থেকে, বাইপাস থেকে ঢুকে আপনি কদমতলায়, কদমতলা থেকে বাইপাস চলে আসবেন, এসে আপনি বলবেন যে আমি বৈকারি রোডে যাব।
হ্যালো, আপনার থেকে এই যে মিষ্টির দোকানটা সাইনবোর্ড দেখায়, জাহিদ মিষ্টান্ন ভান্ডার, কাথুন্দা বাজারে। এইখানে আসলে এই মিষ্টির দোকানে এখানে মিষ্টি খেতে পারবে। মোবাইল নাম্বার দেওয়া আছে। অনেক মজা ছিল মিষ্টিটা। আমরা কাথুন্দা বাজারের থেকে মিষ্টি খেয়ে বেরোলাম। এই যে বৈকারির দিকে, সীমান্তের দিকে যাচ্ছি এখন। সীমান্তের রাস্তা ধরছি। অনেক কাছাকাছি এখন সীমান্তের। সামনে আমাদের ডেস্টিনেশন হলো একটা মসজিদে, আমরা জোহরের নামাজের সময় হয়ে গেছে, এখানে নামাজ পড়বো। একটা ঐতিহ্যবাহী মসজিদ আছে এখানে, শাহী মসজিদ। এটা দৈবক্রমে প্রাপ্ত আর কি, অলৌকিক ভাবে হয়েছে মসজিদটা। আহ এই জন্যই বেশ প্রসিদ্ধ এই অঞ্চলে। তো আমরা
অর্ধেক ইন্ডিয়ার অর্ধেক বাংলাদেশে,
মসজিদটা,
মানে জায়গা এটা ঈদগাহ, ঈদগাহ আছে ইন্ডিয়ান অর্ধেক বাংলাদেশ, ওটা নিয়ে কয়েকবার ফেরত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনটা ওই যে মসজিদ?
ওই পাশে একটা ঈদগাহ আছে।
ও, ওই পাশে একটা ঈদগাহ আছে। ঈদগাহটা এক অর্ধেক ইন্ডিয়ায় অর্ধেক বাংলাদেশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে আমার কাছে। দেখি যাই, গেলে বুঝতে পারবো। আসলে বাড়ি সাতক্ষীরা হলেও এদিকে আসা হয়নি কখনো। এই প্রথম এই বৈকারি সীমান্তে, বৈকারি কুশখালি পর্যন্ত আসছি আমি। এই রোডের কুশখালি পর্যন্ত আসা হয়েছে, কিন্তু এই মাথায় আসা হয়নি। কুসখালি সীমান্তটাই আসা হয়েছে, তো বৈকারি সীমান্ত আসা হয়নি। তো আমরা আজকে চলেই আসলাম।
পৃথিবীতে আসলে দেখার জায়গার অভাব নেই, শুধু বাসা থেকে বের হইতে হবে, বের না হলে দেখা যাবে না। কষ্ট থাকবে, চ্যালেঞ্জ থাকবে, এগুলো স্যাক্রিফাইস না করলে এসব ঘুরে ঘুরে এই অঞ্চল দেখা সম্ভব না। সাতক্ষীরা অঞ্চল আসলে অনেক সুন্দর, এখানকার আলো, আবহাওয়া, প্রকৃতি সবই সুন্দর। এই অঞ্চলে গাছগাছলা বেশি থাকার কারণে মানুষের মন নরম, আতিথেয়তা পছন্দ করে এই অঞ্চলের লোক। আতিথেয়তা পরায়ণ, অতিথি পরায়ণ, মানুষকে আতিথেয়তা করে তারা সুখ অনুভব করে। আপনারা যদি কখনো সুযোগ হয় এই অঞ্চলে আসবেন। বাংলাদেশের অনেক অঞ্চল তো দেখছেন, সাতক্ষীরা অঞ্চলও ঘুরে দেখবেন, বিশেষ করে যেসব মাছ হয় বা আমের সময়, এমন যেমন আম জ্যৈষ্ঠ মাসে আমের সময় আসবেন, তাহলে অনেক মজা পাবেন। বিভিন্ন সিজন আছে, সিজনে আসতে হবে। সিজনে এসে এগুলা আপনারা এখানে যদি থাকতে চান, আপনারা সাতক্ষীরায় থাকার জায়গা আছে, হোটেল আছে, রিসোর্ট আছে, মন্টু মিয়ার বাগান বাড়ি বললে যে কেউ দেখাই দিবে আপনার। এখানে আপনার অনেক সুন্দর পরিবেশ, এখানে এসে থাকতে পারবেন ওই বাগান বাড়িতে থেকে আশেপাশের অঞ্চলগুলো দুই একদিন সময় নিয়ে সুন্দরভাবে কাভার করতে পারবেন। কিন্তু আর একটু দক্ষিণে যান তাহলে ওই পাশে সুন্দরবন দেখবেন, একবারে সুন্দরবনের মেন যে সুন্দরবনটা সেটা কিন্তু সাতক্ষীরার ভিতরে। আপনারা যে করমজল যান, এটা কিন্তু কোনো সুন্দরবন না, এটা আমরা সুন্দরবন বলি না, কারণ এটা সুন্দরবনের কিছুই না, এখানে কিন্তু বন মাত্র শুরু হয়েছে। মেন গহীন যে জঙ্গলটা সেটা সাতক্ষীরার ভিতরে। আপনারা আশাশুনি সীমান্ত ঢুকতে পারবেন বা শ্যামনগর, গাবুরা, ওই অঞ্চল, ইন্ডিয়া সাইডটি, এই হলো মেন সুন্দরবন। তো আজকে আমরা সুন্দরবন আর একদিন দেখাবো, আজকে আমরা সীমান্ত দেখাবো, আশেপাশের অঞ্চলগুলো আপনাদের একটু খাবার দিব, দেখাচ্ছি। এই অঞ্চলগুলো আমরা ঘুরে ঘুরে দেখব।
এই হলো বর্ডার। আমরা বলতে বলতে বর্ডারে বৈকারি, এই যে ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া, এই যে তিন, এটা কিন্তু ইন্ডিয়া, ডান পাশে ইন্ডিয়া।
ইন্ডিয়া। ও ও দেখেন বিএসএফ বসে আছে, ওই ওই ও দেখছেন,
ওই যে বিএসএফ, আমরা একটু ই করে দেখাই,
ও দেখেন ভাই, ও বসে আছে দেখছেন, ওই পায়ে পা দেই,
আমরা একটু জুম করে দেখাই। এই যে বিএসএফ বসে আছে ওই যে টিন শেডের নিচে। হ্যাঁ, এটা দাঁড়ান, চলে গেল। একটু দেখায় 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 দেখায়।
ও ও দেখেন, ও নামাজটা পড়েছে,
এই যে বিএসএফ, ওই যে টিন শেডের নিচে, টিন শেডের নিচে।
আরো দেখা যাবে, ও নামাজটা পড়েছে।
দর্শক, এই অনেক পুরানো ঐতিহ্যবাহী একটা মসজিদ, এটা বৈকারি শাহী জামে মসজিদ। এই যে মাটি থেকে এই যে পুরাকীর্তি আর কি, মাটির থেকে আবিষ্কৃত হয়, মাটির নিচ থেকে। এখানে একটা দিঘি ছিল, দিঘির ভিতর থেকে, যার কিছুটা ধ্বংস অবশেষ সেইখানে আছে। এই বৈকারি সীমান্তে এই মসজিদটা পড়ছে। এর আবার অর্ধেক ঈদগাহ আছে ওই পাশে ইন্ডিয়ান, ইন্ডিয়ার ভিতরে পড়ে গেছে। আবার আপনার এর পিছন সাইডটা, এই এই যে ধ্বংসাবশেষ দেখছেন, এর পিছন সাইডটা কিন্তু আবার ইন্ডিয়া, ওই পিছনের সাইডে গেলে পিছন সাইডটা এখানে পাঁচালির বাইরে, ওই পাশটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড এবং ইন্ডিয়া। যার একটা ধ্বংসাবশেষ আপনাদের দেখাইলাম। এটা এটা এসে বৈকারি শাহী জামে মসজিদ, যার ধ্বংসাবশেষ দেখালাম। আচ্ছা, এইখানকার এটার ইতিহাস কি? এই যে পিছনে আপনার যেটা দেখলাম, এটা কিভাবে হয়েছিল মসজিদটা, জানেন কিছু ঘটনা?
ওই লেখা আছে বারো হিজরিতি,
কোথায় লেখা আছে এটা?
ওই দোকানে আরবিতে লেখা আছে।
ওই যে মসজিদের ভিতরে না?
আপনি আগে দেখতে পারবেন।
আচ্ছা, এটা এই মসজিদটার ওই যে ফলকটা এনে এই যে নতুন এখানে আবার লাগানো হয়েছে। এটা কত সালে হয়েছে বা কিভাবে হয়েছে এইখানে বিস্তারিত আছে। এটা একটা প্রকৃতি আর কি। এটা পনেরোশো একাশি সালে স্থাপিত। এটা পনেরোশো একাশি মানে এখান থেকে প্রায় আহ প্রায় অনেক আগে, অনেক আগে, প্রায় চারশো।
ওই যে ওই আল্লাহ বলে বাবাকে শুনেছেন,
হ্যাঁ,
ওনার কবরে অনেক কিছু লেখা ছিল, তা সেগুলো তো ভাঙা ভেঙে
সেগুলো না, এই কবরটা আছে এখানে, মাজারটা আছে।
হ্যাঁ, কবরটা আছে মাজারটা, আর ওনার নামে নাম এখানে দেখা যাচ্ছে ফাঁসিতে ওই যারা তুললাম না বারান্দায়, টুনিশা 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 ওরফে মখদুম শাহ,
আচ্ছা, ওই ফার্সিতে ওইটা লেখা আছে টুনি শাহ। উনি উনি এই যে ধর্ম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আসছিল, এসে এইখানে আর কি
ইরান থেকে নাকি ধর্ম প্রচার
ইরান থেকে যারা আসছিল, যেসব সুফি এবং দরবেশ যারা আসছিল, তাদেরই একজন এই যে টুনি শাহ, ইনি এখানে এসে ওনার ধর্ম প্রচারের উদ্দেশ্যে এখানে উনি ওনার
এখানে সমাহিত করা।
স্থাপন করে এই মসজিদটা পরে আবিষ্কৃত হয় আর কি।
আর ওই আগের একটা দেওয়াল আছে, ওই প্রাচীন দেওয়াল, ওই মসজিদের যে একটা নমুনা ওইটা একটা আছে, ওইটাই আছে তো।
হুম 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 ওই যে নমুনাটা দেখলাম আর কি। আপনার এর পিছনটা তো আবার ইন্ডিয়া
হ্যাঁ হ্যাঁ, সীমান্তবর্তী, খুব সীমান্তবর্তী।
সীমান্তবর্তী। আপনার নাম?
মোহাম্মদ মফিজুল ইসলাম।
মফিজুল ভাইয়ের বাড়ি কি এখানে? এখানে স্থানীয়? ইন্ডিয়ায় যান ওই পাশে আপনারা গেছেন কখনো? ওই পাশে পার হয়েছেন কখনো?
নদী পার হয়েছি, ওই বটতলা ওখান থেকে গিয়েছি, বটতলা।
আচ্ছা আচ্ছা, ওই বটতলায় গেছেন।
ওই ছাড়া
আহ আপনাদের এই দিকে কি কোনো ঝামেলা টামেলা হয় এখানে? উত্তেজনা হয় কোনো?
না না,
ওরকম কিছু না এখানে না?
ওরকম কিছু না,
আচ্ছা আচ্ছা, ও কোনো ফায়ারিং টায়ারিং ওরা ওইসব করে না এখানে, ঝামেলা করে?
এখানে ঝামেলা
কোনো ঝামেলা নেই। আচ্ছা, এটা আসলে কোনো ঝামেলা নেই এখানে, এখানে শান্ত পরিবেশ। এখন তো গরু টরু আসা বন্ধ মোটামুটি। এই এই পাশ দিয়ে সবথেকে এই রোড দিয়ে যাতায়াত করে মনে হয়। হ্যাঁ, এটাই রোড। আচ্ছা আচ্ছা, এখানকার লোকাল লোকজনের মুখের থেকে আমরা শুনলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
ঠিক আছে, হুম, ওই পাশে ইন্ডিয়া, এই যে বাংলাদেশের পাশে এই যে রাস্তা, বাংলাদেশ সীমান্ত দিয়ে আমরা এখন আছি। আমরা সেই বৈকারি সীমান্তে এখন আছে। এই সীমান্ত এইখান দিয়ে সব ঢোকে। আগে এখন তো পুরা সিল করা, এখন আর গরু টরু ওইভাবে ঢোকে না, একসময় ঢুকছে লোকজন এর সঙ্গে জড়িত ছিল, এখন সবাই অন্যান্য পেশায় চলে। এই ঈদগাহটার ওই কর্নার ইন্ডিয়ায়। দর্শক, এই যে ঈদগাহটা দেখছেন,
ওই যে ওই কর্নারটা ইন্ডিয়া হয়ে গেছে, ওরা দাবি করছে এর মন্ত্রণালয় পর্যন্ত
এই যে ওই কর্নার হলো ওরা দাবি করে যেটা আমাদের ঈদগাহ, ওই অর্ধেক। হ্যাঁ, আমি একটু ঘুরে আসি, দেখাই আসি। তো একটা ঈদগাহ এখানে, এই ঈদগাহটা নিয়ে ওদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে ইন্ডিয়ার সাথে। ওরা ওরা দাবি করছে যে ইন্ডিয়ার এই কোনাটা নাকি ওদের ভিতরে পড়ে গেছে, ওরা দখলে নিতে চায়। আর বাংলাদেশে এখনো বাংলাদেশের দখলেই আছে, ওরা এখনো নিতে পারে না আমাদের কাছ থেকে। এইখানে এই হলো অবস্থা, এই অবস্থায় এখানে আছে। আমরা আসলে অমীমাংসিতভাবে বলা যায় এই অবস্থায় আছে। এটা এটা মন্ত্রণালয় পর্যন্ত এটা নিয়ে দেন দরবার হচ্ছে। এই মানে ওদের দাবি অনুযায়ী এই বট গাছটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, আর বাংলাদেশি যারা আমরা যারা আছি আমরা বলছি না, এটা আমাদের, এটা কোনো ইন্ডিয়ার ভিতরে না। আমরা দেখাবো আপনাদের ইন্ডিয়াটা একবারে কাছের থেকে দেখাই, কোনার থেকে। এটা হলো এই যে এই বট গাছ। এখন এই ওদের দাবি অনুযায়ী আমরা এই যে এই যে ইন্ডিয়ার ভিতরে আছি এখন, ইন্ডিয়া ওদের দাবি অনুযায়ী, এই যে ওদের দাবি অনুযায়ী আমরা এখন ইন্ডিয়ার ভিতরে। এই যে নিচে দেখতেছেন এটা কিন্তু ইন্ডিয়া, এই যে নিচে নিচে এটা ইন্ডিয়া, ওই পাশে রয়েছে বট গাছটা, ওটা হলো ইন্ডিয়া। এই নদী, এই এই নদীর ওই পারে হলো ইন্ডিয়া, ওই যে ওই পাশে যে রোড, ইন্ডিয়ান লোকজন ওইখানে, ওইখানে হলো ইন্ডিয়া, এই পাশে হলো বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ। দেখেন ওইখান থেকে গরু ছেড়ে দেয়, এই পাশে চলে আসে, চলে এসে এই পাশে গরু নিয়ে বাংলাদেশে নিয়ে এই পাশে এনে ব্যাপারীরা নিয়ে চলে যায়, বিভিন্ন প্রান্তে নিয়ে চলে যায়। এটা হলো ইন্ডিয়া, ইন্ডিয়ান বর্ডার। এটা সোনাই নদী বলে, এই নদী পার হয়ে এই পাশে আসতে ইন্ডিয়া। ছোট একটা নদী মতো, নদী ঠিক না, একটা খাল মতন আর কি, নদী বলে সবাই, কারণ খাল হয়ে গেছে নদী। তো এখানে পিলার আছে, সীমান্ত পিলারটা আমি একটু দেখাই। এই যে সীমান্ত পিলারে, এই যে একটা খুঁটি পোতা দেখছেন দর্শক, এটা হলো সীমান্ত পিলার। তো এই পাশে যে সীমান্ত পিলার, এই ওই পিলার বরাবর কেশিয়ার একটা এজেন্ট ব্যাংকিং, হ্যাঁ
ভাত ভাতদোয়া বাজার, ভাতদোয়া, ভাতদোয়া বাজার,
ভাদ্রা, ভাদ্রা বাজার, ভাদ্রা, ভাদ্রা,
লয়াকার, লয়াকার,
ভাদ্রা কুশখালী দুই নম্বর ইউনিয়ন পরিষদ। এই যে কুশখালী, কুসখালি ইউনিয়ন ভাদ্রা সরকারি প্রাথমিক।
লয়াকার
এই পাশে মানে ভাদ্রা, ওই পাশে কুশখালী, এই পাশে হচ্ছে কুশখালী, এই পাশে হচ্ছে পশ্চিম সাইড হচ্ছে ভাদ্রা, দক্ষিণ এটা, হ্যাঁ দক্ষিণ সাইড হচ্ছে ভাদ্রা। আমরা এখন এই যে সীমান্তবর্তী ভাদ্রা এখন
কুশখালীর ভিতর দিয়ে এই যে সাতক্ষীরার দিকে আমাদের গতি, এখন সাতক্ষীরার দিকে যাচ্ছি।
সাতক্ষীরা কদমতলা।
সাতক্ষীরা সামনে সাতক্ষীরা কদমতলা পড়বে। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, মনোরম রাস্তা। আসলে দর্শক, এটা আপনারা না আসলে বুঝবেন না এই ফিলিংসটা। আমরা দুপুরে আমাদের এক ফ্রেন্ডের বাড়ি আমরা খাওয়া দাওয়া করলাম। এটা ছিল বৈকারি সীমান্তে কুশখালী গ্রাম, একেবারে সীমান্ত লাগোয়া একটা বাড়িতে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে আবার আমরা এখন ফিরতেছি। তা আসলে এটা এবার ঈদের জার্নি আসলে হান্ড্রেড হান্ড্রেড একশো একশো সফল আমাদের। তো আসলে আমাদের এটা ছিল, ইচ্ছা ছিল যে আমরা ঘুরেই চলে আসবো, কিন্তু আসলে ব্যাপার হয় কি, চাইলে অনেক সময় আসা যায় না, কারণ তারা কষ্ট পাবে। আর যদি চলে আসি তাহলে এটা খারাপ দেখাচ্ছিল। তো তা বাধ্য হয়েই এক প্রকার তাদের দাওয়াত আমাদের গ্রহণ করতে হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন সাতক্ষীরা অঞ্চলের লোকজন অনেক অতিথিপরায়ণ। তো আসলে এত বেশি আতিথেয়তায় আমরা একেবারে মুগ্ধ তাদের আতিথেয়তায়। হঠাৎ গেছি, তার ভিতরে তাদের যে আয়োজন, যে খাওয়া দাওয়া, যে আন্তরিকতা, আসলে আমরা অভিভূত। এটা সচরাচর আপনি অন্য অন্য অঞ্চলে পাবেন না, এটা সাতক্ষীরা অঞ্চলে সম্ভব শুধুমাত্র। তা আপনারা যদি মেয়ে ঠেয়ে বিয়ে দেন বা বা মেয়ে বিয়ে দেওয়া বলেন বা ছেলে বিয়ে দেওয়া বলেন, আমার মনে হয় অন্য অন্য অঞ্চলের থেকে এই অঞ্চলগুলো বেছে নিয়ে অন্তত যদি আত্মীয়তা করতে চান, ভালো যদি আত্মীয়তার ঘর চান, তাহলে এই অঞ্চলে বেস্ট হবে, একবারে একশো একশো। তো যাই হোক, আমরা এখানে দেখেন, এখানে লেখা আছে কদমতলা নয় কিলোমিটার। এই দেখেন, এই যে একটা সাইনবোর্ডে লেখা আছে কদমতলা নয় কিলোমিটার, মানে এটা কিন্তু বেশ একেবারে ইন্ডিয়ার বর্ডারের গায়ে দেখাইলাম, একেবারেই বর্ডার সাইড। এই অঞ্চলগুলো বেশ নিরিবিলি, মানুষের জীবনযাত্রার মান এখানে এখন অনেক উন্নত। একে তো বর্ডার, তারপরে বিশেষ করে এখানে ঘের ঘের এরিয়া, তো এখানে সবাই অনেক ঘের ঠের করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। রাস্তাঘাট থাকলে আপনারা কিছুটা অনুমান করতে পারবেন। এগুলো অনেক পুরানো এরিয়া, অনেক পুরানো বসতি। আগে সব ছিল কলকাতা নির্ভর জীবনযাপন ছিল, এখন বর্ডার সিল হতে দেখেন বিশাল বট গাছ, এই দেখেন বিশাল বট গাছ। এসব জায়গায় আসলে মনটা ভরে যায়, বিভিন্ন জিনিস।
জিনিসপত্র দিয়ে বিক্রি। আগে যাই বলতেছিলাম, আগে এদের জীবন ধারণ ছিল কলকাতা নির্ভর, সবাই কলকাতাতে সীমান্ত করে আবার চলে আসবে ধীরে ধীরে। এখন তো আসলে পরিস্থিতি পরিবেশ নাই, তার আসলে আপনাকে দেখাইতে পারিনি। ক্যামেরা মোবাইল বের করলে মোবাইল নিয়ে নেয়, সীমান্ত বলি না। ওইখানে আমি যদি দেখে যদি আমি ভিডিও করতেছি তাহলে দূরের থেকে শুট করে দেবে। এই ভয়ে আর বেশি কিছু দেখাইতে পারি নাই, হালকা যতটুকু পারছি দেখাই দিলাম। তো দর্শক ভালো থাকবেন, রানিংয়ে আছি, আর বেশি ভিডিও করতে গেলে আবার আমাদের গন্তব্যে আমাদের বাড়ি পৌঁছাতে দেরি হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। মনে তুমি কিছু বলতে চাও?
আমি আর এখন বলবো না।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, গুড নাইট।
এখন কিছু বলবে না, ওই বাইক চালাচ্ছে আমার দোস্ত। ঠিক আছে দোস্ত, তাহলে আগাও তাহলে। আল্লাহ হাফেজ, বিদায় নিলাম দর্শকের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।